3rd May is a big day for Jeet fans and Prosenjit Chatterjee fans and every movie lovers. Hello friends, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। আজকের সকালবেলা যে জিনিসটা আমরা দেখতে পেলাম সেটা দেখে না জাস্ট প্রসেনজিৎ এবং জিৎদার যারা হেটার্স রয়েছে তাদের পেছনে বার্নল লাগানো উচিত ভাই। বিশ্বাস করো, আজকে জাস্ট ধামাকেদার একটা ব্লাস্টিং কিছু হয়ে গিয়েছে জাস্ট একটা পোস্টে, ন্যাচারাল সাধারণ একটা পোস্টে। বন্ধুরা ভাবতে পারছো আমি কেন বলছি যে 3rd February is a big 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 day? তার কারণ নীরজ পান্ডের ডাইরেকশানে যে ওটিটি প্ল্যাটফর্মে যে ওয়েব সিরিজটা আসতে চলেছে, যে ভয়ঙ্কর লেভেলের একটা ওয়েব সিরিজ আসতে চলেছে, তোমরা যারা যারা খাকি দা বিহার চ্যাপ্টার দেখেছো তারা তারা জানো যে গুজবাম্পসওয়ালা কী কী জিনিসপত্র তাতে ছিল। এবং ভাই Mr industry Prosenjit Chatterjee collaboration করতে চলেছে ইন the first time, যা ডেবিউ হতে চলেছে বলিউডে সুপারস্টার জিৎ দা, অর্থাৎ টলিউডের বস জিৎ এবং Tollywood industry the megastar mister industry Prosenjit Chatterjee একসাথে প্রথমবার স্ক্রিন শেয়ার করতে চলেছে একটা নেটফ্লিক্সের মতো এত বড় ওটিটি প্ল্যাটফর্মে ফার্স্ট টাইমের জন্য। সত্যি কথা বলো তো কিরম হচ্ছে মনের ভেতরে যে পরপর দুটো মানুষ একই সাথে প্রায় একই টাইমে তারা পোস্ট করে দিল যে রেডি হয়ে যেতে বললে, যে তোমরা জাস্ট ভাবতে পারছো না, তোমরা জাস্ট কল্পনা করতে পারছো না যে 3 তারিখে কি হতে চলেছে, কিসের অ্যানাউন্সমেন্ট হতে চলেছে। ভাই আমরা সবাই জেনে গেছি, আমরা সবাই ফিল করতে পারছি, আমরা সবাই বুঝতে পারছি খাকি সিরিজের ভাই ওইটাই আসছে, খাকি the Bengal chapter, অর্থাৎ খাকি 2, যেখানে জিৎদাকে আমরা পুলিশ অফিসার ক্যারেক্টারে দেখতে পাবো। হ্যাঁ, সেটা দিবাকরের মতো ক্যারেক্টার নাকি আমাদের বাঘবন্দি খেলার সেই পুলিশ অফিসারের মতো ক্যারেক্টার, সেটা আমরা কেউ এখনও অবধি জানি না। সেটা কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা তো জাস্ট সময়ের অপেক্ষা। এবং প্রসেনজিৎ চ্যাটার্জির যে ক্যারেক্টারটা নেগেটিভ শেডস হবে এটা আমরা মোটামুটি 90% জানি, কিন্তু one of the leading character কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থাকবে, এইটুখানি শিওর শট আমি খবর আছে আমার কাছে। এবং সেটা এমপি, এমএলএ এবং যে কমিউনিস্ট পার্টির যে সেই টাইমটায় সেই যে টাইম লাইনটা কিন্তু তুলে ধরা হবে এবং সেই লেভেলের কিন্তু একটা ক্ল্যাশ থাকবে জিৎ দেব এবং বুম্বাদার মধ্যে। সুতরাং দামামা বেজে গেছে, যুদ্ধের প্রস্তুতি নিয়ে নাও বন্ধুরা, ঠিক আছে? বলিউডে এবার খেলা দেখাবে ভাই বাংলার সুপারস্টার মেগাস্টারেরা, ঠিক আছে? বলিউড এতদিন জানে না যে টলিউডে কি কি জিনিসপত্র রয়েছে, টলিউডে কি কি হীরা রয়েছে, কি কি মণিহার রয়েছে, কি কি আগুনের গোলা রয়েছে টলিউডে, তারা কিন্তু এতদিন জানতো না। প্রসেনজিৎ চ্যাটার্জি প্রমাণ করার কিছু নেই ভাই, বলিউডে বুম্বাদা যা যা করে দেখিয়েছেন দুর্দান্ত লেভেলের তার একটা নামযশ খ্যাতি অর্জন হয়ে গেছে, আমরা সবাই জানি, ঠিক আছে। এর আগে বলিউডে বাঙালিই চিনিয়েছিল মিঠুন চক্রবর্তী, তার পরবর্তীতে প্রসেনজিৎ চ্যাটার্জি। তোমরা লাস্টের আগে মানে জুবিলি যে ওয়েব সিরিজটা তোমরা সেখানেই দেখে ফেলেছো প্রসেনজিৎ চ্যাটার্জি কী করতে পারেন ভাই, ওই মানুষটা কি করতে পারেন, জাস্ট জ্বালিয়ে দিতে পারে সব কিছু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, যদি তাকে ভালো একটা স্ক্রিপ্ট দেওয়া হয় সব কিছু জ্বালিয়ে দিতে পারে, উড়িয়ে দিতে পারে প্রসেনজিৎ চ্যাটার্জি। এবং সুপারস্টার জিৎদা এতদিন বাংলা কাঁপিয়েছে, বাংলার কমার্শিয়াল দিক, এবারে ভাই বলিউডের NETFLIX জ্বালানোর জন্য প্রস্তুত জিৎদা। এবং পূজা চোপড়া থেকে শুরু করে অনেকেই দেখলাম ইনস্টাগ্রাম স্টোরিতেও অনেকে দিয়ে দিয়েছে নেটফ্লিক্সের যেটা আসতে পারে 3 February announcement তো অবশ্যই আসবে, অফিসিয়ালি খাকি the Bengal চ্যাপ্টারের অ্যানাউন্সমেন্ট কিন্তু আসবে। এবং তার সাথে সাথে নেটফ্লিক্সের এই বছর যে যে কাজগুলো আসবে পরস্পর, সেই সমস্ত কাজের ভিজুয়াল কিছু কিছু ক্লিপস, কিছু কিছু গ্লিমস একসাথে কিন্তু পার্ট বাই পার্ট তারা আনবে। যেই রকমভাবে ঠিক এসভিএফ প্রোডাকশন হাউস থেকে কিন্তু বছরের শুরুতে যে জিনিসটা করে, ঠিক আছে, একটা 1 থেকে 2 মিনিটের একটা ডিউরেশনে একটা ভিডিও আসে, সেখানে কিন্তু তাদের যে সিনেমাগুলো সেগুলো থাকে, কিংবা হইচইয়ের প্ল্যাটফর্মে, ঠিক আছে, ওটিটি প্ল্যাটফর্মে যে জিনিসগুলো, যে কাজগুলো, যে যে ওয়েব সিরিজগুলো তাদের পরপর আসে, সেইগুলোর কিছু কিছু গ্লিমস, কিছু কিছু পোস্টার, কিছু কিছু সিনস সেগুলো কিন্তু রেখে দেয়। সেই রকমভাবেই কিন্তু একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসবে এবং তার সাথে সাথে প্রবাবলি রিলিজ ডেট বা রিলিজ মান্থটা জানিয়ে দেওয়া হবে 3 তারিখে। সুতরাং জিৎদার ফ্যান্সদের জন্য তো দুর্দান্ত একটা নিউজ আজকে। জিৎদার ফ্যান্সরা যারা ফুল হতাশ ছিল এতদিন ধরে, তাদের কোনো অংশে তাদের জেগে ওঠার দিন, তাদের যারা জিৎদার যারা ডাইহার্ড ফ্যান্স রয়েছে, যারা প্রচুর এডিট করে, তারা আবার এইটা নিয়ে বিভিন্ন রকমভাবে এডিট করবে, নতুন কিছু ভাববে, ভাবনা চিন্তা করবে। তার কারণ জিৎদার থেকে জিৎদার ফ্যান্সদের অ্যাক্টিভিটি অনেক বেশি সোশ্যাল মিডিয়ায়, তারা অনেক বেশি এক্সাইটেড থাকে যে কোনো রিউমার্স নিয়ে। আর এটা তো ভাই অফিসিয়াল আপডেট, জিৎদা নিজে পোস্ট করে দিয়েছে। আর বুম্বাদার কথা কি বলবো, প্রসেনজিৎ চ্যাটার্জিও পোস্ট করে দিয়ে জানিয়ে দিয়েছে যে অফিসিয়ালি ফাইনালি কিছু আসতে চলেছে 3 তারিখে, এবং যেহেতু বলেছে যে নেক্সট কাজ তার নেটফ্লিক্সের পর্দাতে, সুতরাং বুঝতেই পারছো NETFLIX মানেই খাকি the Bengal chapter ছাড়া আর কিছু হবে না এই মুহূর্তে দাঁড়িয়ে। সুতরাং সরস্বতী পুজোর একটি বিশেষ দিনে 3 February খাকি the Bengal চ্যাপ্টারের অর্থাৎ the biggest web সিরিজের অ্যানাউন্সমেন্ট কিন্তু হতে চলেছে, অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে। এবং যদি জিদ্দা এবং বুম্বাদার মুখোমুখি কোনো ওই রকম কোনো কিছু গ্লিমস আসে, তাহলে তো ভাই ফাটাফাটি জমে ক্ষীর পারফরমেন্স জাস্ট চৌচির। এবং প্রিন্সদার কথা অনুযায়ী ফাটবে ফুটবে বলিউড জ্বলবে, কারা জ্বালাবে? বাংলার বাঘ সিংহ অর্থাৎ প্রসেনজিৎ এবং জিৎ।
মানে দুজনের নামের মধ্যে কিন্তু জিৎ রয়েছে, এবং দুটো জিৎ যখন একসাথে আসে না ভাই, সব কিছু শেষ করে দেবে, ফিনিশ করে দিতে আসছে তারা। তো বন্ধুরা, এই ছিল আজকে আমরা ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।